Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব কাঁচা কলা দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। এজন্য এখানে আমি 4 পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলোকে এবার আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই দিয়ে এতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর এক পাশ আমি 2 মিনিটের মতো ভেজে নেব। এরপর আমি মাছগুলো উল্টিয়ে দেব। মাছগুলো আমি আরও 2 মিনিটের মতো ভেজে মাছগুলো তুলে নেব। এবার তেলে আমি কিছু জিরা ও কালো জিরা দিয়ে দেব। এরপর আমি 2টি কাঁচা কলা এভাবে কেটে দিয়ে দেব। এবার এতে আমি দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ লবণ। এগুলো দিয়ে আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। এটা কষানোর সময় এতে আমি কোনো জল দেব না। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে এতে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব।
রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এতে আমি কিছু ধনেপাতা কুচি ও একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজেই কাঁচা কলা দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।